ভাবলাম মাঠে আইবো না, বাড়িতে মোবাইল দেখছিলাম, ভালোই করছিলাম। মা বাড়িতে বসে বসে কি করছে, খালি খালি আমাকে পাঠাইলো। ওই তো আব্বাকে দেখতেছি। আব্বা, ও আব্বা, খাবার লাগছি গো।
কুবানি তো সব হয়েই গেল, আর এক কারি বাকি। একই ছেলি বেলাটা পড়বো পড়বো করছে, তাও খাবার নিয়ে আসতো না। পেস্ট আবার কে ডাকছে? এ কি নাই খাবার নিয়ে আইতে ডাকছে, গাছের গোড়ায় তো
কোন জায়গায় তো আব্বা?
ওই সামনে জায়গাটা থো গাদা।
হবে, তুমি তাড়াতাড়ি আসো।
তুই যা, আমি যাইছি।
আব্বা বাড়ি চলে গেলাম, বাড়িতে ছেলে পেলে বসে আছে, ঘুরতে যাবো।
ঠিক আছে ঠিক আছে যা।
হবে।
অনেকক্ষণ তো হয়ে গেল, খাবারটা তো যাই খেয়ে কি। শালা ছেলে করছে কি, তরকারিটাও নিচে ফেলছে কিসে? বাড়ি যাই, শালা ছেলে কাছে বাঠাম দিবে। দেখি বাইরে তো আচার ছিল, এখন এর মধ্যে কি আছে দেখি। কবে কবে আচার করছে আমার বলেও নি, খেয়ে বুঝি। রুটি দিছে একটা, একটা রুটি খেয়ে পেট ভরে। সানা দিছে, সানা দিয়ে কোনোদিন রুটি খাওয়া হয়? সানা তো রোজই খাই, আজকে আচার দিয়ে খাই, কতদিন পর আচার খাইছি। উম কিরকম লাগছে, কি গন্ধ করছে।
Oh no!
কি গন্ধ, নাক পাক নষ্ট করলো নাকি? ইয়া খাওয়া যায় নাকি? সি না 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 খেলে তো হবে না। একটা রুটি দিছে, নুনও নাই স্বাদও নাই, ঝালও হয়নি আবার একদিনও। বাড়ি যাই তাহলে ছেলেকেও পিটাবো বউকেও পিটাবো। যাই বাড়ির দিকে রওনা দিই। ইরি আল্লাহ, পেটে আবার কি হলো, যন্ত্রণা করছে। উই আল্লাহ, পায়খানা হবে নাকি? পেটে কি যন্ত্রণা করছে, ওর পেটটাও কিরকম করছে গুড়মুড় গুড়মুড়। পায়খানা যেতে গেল, যাই আর সহ্য করা যাবে না, এইখানে মনে হয় কাজটা হয়ে যাবে। আশেপাশে কেউ নাই তো। লোকজন চলে যাইছে, সেখন আবার অসুবিধা।
এইভাবে বসতে গেলে তো হবে না, যাই বাড়ি পানে যাই। কই রে বউ, তাড়াতাড়ি আয় রে, পেটে কি যন্ত্রণা করছে।
কেন তোমার আবার কি হইল?
খাবারে কি মিশিয়ে দিলি রে, গন্ডগোল করছে পেটে।
কেন আমি তো ঠিকই দিছিলাম খাবার। ঘরে এসে বসো তাড়াতাড়ি আসো।
বু বু বু, তুই কি খাইছিলি রে?
কেন আমি তো ভালো খাবার দিছিলাম।
ভালো খাবার খাইয়ে তুই আমার পেটে যন্ত্রণা করে দিলি। বউ বউ, তুই কি খাওয়ালি রে?
কেন আমি তো ভালো খাবার দিছিলাম, তুমি আবার মাঠে উল্টো পাল্টা খেয়েছো নাকি?
উল্টো পাল্টা আবার কি খাবো? ডাল ছানা আর আচার দেখেছি।
আচার আবার কোথায় পেলা? আমি তো আচার দিইনি।
আচার দিসনি তাহলে?
না,
আচার দিসনি মানে ওইখানে আচার কি করে আসলো রে?
আমি তো ডাল ছানা দিছিলাম, আচার কি করতে দেবো?
ডাল ছানা তাহলে মনে হয় ওই ছোড়ার কাজ, ওইখানে আচার নষ্ট আচার দিছে। ওই ছোড়ার কি আসুক, ওই ছোড়ার পিছনে চামড়া তুলে দেবো আর কি।
রাগ করছো কেন?
কি যন্ত্রণা করছে রে বউ?
সব ওই ছোড়া আসুক তারপর দেখছি।
আব্বা তুমি গোল পাচ্ছ কেন? তোমার কি হলো?
ভোর পাচ্ছে মানে তরকারিতে তুই কি মিশিয়ে দিলি রে?
আব্বা তুমি এরকম গোল পাচ্ছ কেন? তোমার কি হয়েছে?
কি হলো তার মানে? তুই এখন নাটক করছিস নাকি? ভুং ভাং খাবার খাইতে চলে এসেছিস তুই।
না কো আমি ভালো খাবারই তো দেখছি।
ভালো খাবার তাহলে আচার কোথায় পালি রে?
আচার মানে আচার তো মিলে যায়নি।
তাহলে আচার নিয়ে যাসনি বাপ?
না, ওইখানটা একটা শিয়ালে গু ছিল করছে, তুমি খেয়ে ফেলছো নাকি?
আ শালের গু কানে খাবো রে বাপ? আ তাহলে আমি শালের গু খাইছি, পেটে যন্ত্রণা করছে রে গো।
দেখি দেখি আব্বা কতদূর পড়ে যায়।
তুই এখন নাটক করছিস নাকি রে? আর কোন ভুং ভাং খাবার খাই আমি যদি শালের গু বলছি তোকে আজকে না আমি বেরিয়ে ফেলবো।
ওকে ছেলেকে মারো না, ছেলেকে মারো না, চলো তোমাকে সাধুর কাছে নিয়ে যাচ্ছি, সাধু ভালো করে দিবে। চলো
কোন সাধুর কাছে নিয়ে যাবি? চল তাহলে।
চলো, ওইদিকে সাধু আছে, চলো
পেটে যন্ত্রণা মারছে আরো বো।
চলো
তোর জন্য ছেলেটা এরকম আশকারা পেয়েছে, নাহলে ছেলেকে আমি পায়ের তলে রাখতাম।
চলো, তো রাগ করো না, তোমাকে সাধুর কাছে নিয়ে যাচ্ছি।
আহ কি যন্ত্রণা করছে রে বো। চল রে বাপ, পেটে খুব যন্ত্রণা করছে।
আব্বা ওই দেখো দেখো একটা সাধু দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
তাতে চল বাপ।
চলো সাধুর কাছে নিয়ে গেলে তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে।
আহ কি যন্ত্রণা রে বাপ।
বসো এখান থেকে। সাধু বাবা আমার আব্বা কি হয়েছে তুমি দেখো।
কি হয়েছে তোর বাবার?
খুলো তারপর তো কথা বলবো।
শালা ছেলে মেনটেন করে কথা বল, মানে কি বলবে রে সাধু বাবা? আরে বাপ যা বলবি বল তাড়াতাড়ি।
বল কি বলবি, আমি সব দেখতে পাইছি।
আব্বা সাধু বাবা সবকিছু খুলে বলো।
এ দেখেন সাধু বাবা, আমি তো মাঠে কাজ করছিলাম, যে আমার ছেলে খাবার লিখে গেল, দি গাছের গোড়ায় ছুটি গেল, দি ওইখানে বলে একটা কুকুরে গু ছিল, শ্যালের গু।
সাধু বাবা তাহলে কথাগুলো বুঝলেন?
হ্যাঁ সবই তো আমি বুঝতে পারলাম। আর একটাই হাল আছে, তুমি শ্যালের গু খাইছো, তুমি যদি কুকুরের গু খাইতে পারো তাহলে তোমার শ্যালের গু কুকুরের গু তেড়ি বের করে দিবে। তুমি কি পারবা খাইতে? যদি খাইতে পারো তাহলে এই রোগ ভালো হবে, নাহলে কোনোদিন ভালো হবে না।
সাধু বাবা আমি সব খাইতে পারি, এখন যাবো?
যা, কিন্তু শোন, দাঁড়া দাঁড়া, কথাটা শুনে যা।
সাধু বাবা আসছে আবার, পরে দক্ষিণা দেবো।
আমরা তো বলতাম মনে হয় কালো কুকুরের গু খাইতে হবে, ওরা চলে গেল।
সাধু বাবা আমি কুকুরের গু খেয়ে চলে এসেছি।
কুকুরের গু খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি সাধু বাবা।
কি কুকুরের গু খেয়েছিস?
কুকুরের গু, আমি কুকুর দেখছি নাকি? কোন কুকুর?
তোর পেটে পেটে ভালো আছে?
হয়নি তো সাধু বাবা।
জানি তোর অন্য কুকুরে গু হয়েছি। তোকে বলতে আসলাম দাঁড়া দাঁড়া, কালো কুকুরে গু খাবি তাহলে সারবে। তুই দৌড় চলে গেলে কেন? দক্ষিণা দিব না বলি? দক্ষিণা আমি নিবো না। তোর কথাটা তো শুনে যাবি, তোর ভালো নাকি?
সাধু বাবা বলেন কোন কুকুরের গু খাবো?
কালো কুকুরে গু খাইতে হবে। কালো কুকুর তো এদের তো পায়খানা টায়খানাও করেনি, তো কোথায় পাবো এখন? বিশাল বেকায়দা পড়ে গেলাম তো।
সাধু বাবা তাড়াতাড়ি করেন, খুব যন্ত্রণা করছে।
দাঁড়া দাঁড়া আমি দেখছি।
সাধু বাবা আপনি খুঁজেন।
তুই পেছে যা, একটা কুকুর আসে কালো কুকুর, প্রত্যেকদিন আমার এই পেছনে হাগে, দেখ পাস কি পায়খানা
আব্বা তুমি এদিকে খুঁজো, আমি এদিকে।
সাধু বাবা আছে তো?
আছে নাকি?
হ্যাঁ
নাই নাই নাই, তাড়াতাড়ি খা,
খাবো সাধু বাবা।
খেলে খেলে। এই বচ্চ বমি করিস না, বমি করিস না, বমি করলে তো ভালো হবে না তোর। বমি করিস না, খেলে খেলে
হয়েছে সাধু বাবা, খেয়ে নিয়েছি।
খেলেছিস?
হ্যাঁ
ঠিক আছে, তোর ভালো হয়ে যাবে,
সাধু বাবা পেট আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে।
কিচ্ছু হবে না। তুই বাড়ি গিয়ে আরামসে ঘুম দেখা দেখা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা আপনি আর কি খাওয়ালেন? পেটে আরো ফুলছে আর যন্ত্রণা করছে।
বললাম তো বাড়ি গিয়ে সুগা সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা।
আব্বা দেখি মনে হচ্ছে ভণ্ড সাধু
হ্যাঁ তুই আমাকে কি বললি? দেখবি তোকে এখন কুকুর বানিয়ে দেবো, কালো কুকুর। আর তোর
বানাতিনি
না, আমার মনে অনেক মায়া দেয়া আছে, তোদের মতন সন্তানদের আমার কুকুর বানিয়ে কোনো লাভ নাই।
তো বানাতেই পারবি নি।
সর আমার চোখের সামনে দেখো তুই।
আব্বা তোমার এইসব ভণ্ড সাধুর কাছে পেটের অসুখ ভালো হবে না, চলো ডাক্তার বাড়ি যাই।
ঠিক বলছি বাপ, এ আমাকে জোর করে গু খাইবে। এবারে তুই লেগা তো ভাব গু, ওকেও খাওয়াবো।
তুই আমাকে ভন্ড বলিস, তুই আয় তোর
এই
আবার এসছি।
খাওয়া বাপ খাওয়া।
আব্বা খাওয়াই হয়েছে। আব্বা দাঁড়ি।
এ হলো বাপ ভণ্ড সাধু।
দেখো ভাই, পেটের জ্বালা সব করতে এসছি।
ছেলে ভাই তুই আমাকে গু খাই দিলি, তাহলে আমার কি হবে?
কি হবে হ্যাঁ।
তুই ভাই আমাকে এক কি খাই দিলি রে? আমি যখন মরে যাই আমার ছেলে মেয়ে কি করবে?
আব্বা চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। চলে বা ডাক্তার।